কবিতার নাম গণতন্ত্র বই ছেড়ে আজ, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। মানুষ বাঁচুক নিরাপদে, নয় বিপদে জীবনযাপন, আমরা হব সকল সময় একে অপরের আপনজন। রক্তের রং লালই থাকুক, নাকাল না হোক বিপদ যখন, ওই রক্ত দেওয়া নেওয়া হোক, বাঁচতে মানুষ দীর্ঘ জীবন। এক ভাষাতেই মাকে ডাকি, একই রাস্তা চলার হোক, বলার ভাষা বিনয়ী হয়ে সারুক যত হিংসার রোগ। রাম রহিম সব বন্ধু হোক, বুদ্ধ মহাবীর যিশু আসুক, গণতন্ত্র বই ছেড়ে আজ মনের খেয়ায় গর্বে ভাসুক। এই পৃথিবী একটি আলোয়, দেশের নামই ভিন্ন শুধু, আপনজনের ভালোবাসায় সকল জীবন হোক আজ মধু। একটি মায়ের অনেক ছেলে, নামের বানান নানান রকম, সন্তান তার অনেক হলেও মা চিনতে নেই কো ভ্রম। সারাটি দিনের সকালে শুরু, শেষ সময়ের রাত্রি নাম, সন্তানের নাম নানান রকম, মায়ের নামটি ধরাধাম। নমস্কার।